হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর দিন, কিন্তু আমাদের বাড়িতে আজকে কোনো জামাইরা আসবে না। কেন আসবে না সেটা আমার শাশুড়িমার মুখ থেকে তোমরা শুনে নেবে, আমি আর এখন বলছি না। এখন দেরি হয়ে গেছে, যাব বাজারে। অনেকটা লেট হয়ে গেছে, উঠেছি অনেক সকালে, আরও সকালে ওঠার কথা ছিল। মা এসে আমাকে বলছে কণিকা উঠবে না, বাজারে যাবে না। আমি ধরপড় ধরপড় করে উঠেছি। কালকে বাজে রাত একটা, ততক্ষণে আমার প্যাকিং কমপ্লিট হয়েছে বাজার থেকে এসে। বললাম না কাকিমারা, ওই পাড়ার কাকিমারা এসেছিলো আর কি শাড়ি টাড়ি নিতে, গল্প করলাম, কথা বললাম, দেখলো, দেখে টেকে নিল। তো এই করতে করতে দেরি হয়ে গেছে। খেয়ে দিয়ে প্যাকিং করে শুতে শুতে তখন শুয়েছি, তখন বাজে একটা। তারপরে তো ঘুম আস্তে আস্তে একটু দেরি হয়, আমি আবার ওই ভূতের ওই স্টোরিগুলো শুনতে শুনতে তারপরে ঘুমাই, আমার বেশ ভালো লাগে, ওটা অভ্যাস হয়ে গেছে। ফ্রি টাইমে কানের মধ্যে হেডফোনটা দিয়ে তারপরে মানে ওই শুনতে শুনতে ঘুমাই, এক্সট্রা কোনো কাজ না, রিল্যাক্স লাগে আর বেশ ভালো লাগে শুনতে। ভয় ভয় লাগে রাত্রেবেলা, চারিদিকে মনে হয় ভূত হেঁটে বেড়াচ্ছে ঘরের মধ্যে। চলো এখন বেরোই, যাবো আমাদের এই কি বলে স্টোর বাজার, তো এটা না ইছাপুর বাজার, ওই তো স্টোর বাজারে যাব মাছ আনতে। মাছটা আনি, ইলিশ মাছ আনবো। আর মা সকালবেলা গিয়ে আগে মাংস নিয়ে এসছে, খাসির মাংস নিয়ে এসছে, কারণ আজকে তো দোকানে প্রচণ্ড ভিড়, মা বলছে প্রচণ্ড ভিড়, তাও মানে আমি বললাম একটু তাড়াতাড়ি দিয়ে দে, আমাকে তাড়াতাড়ি দিয়ে দিল, চেনা জানা তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। আজকে তো ভিড় হবেই, কিছু করার নেই, কারণ আজকে ভিড়ের মধ্যে দিয়ে নিতে হবে। এবার যাবো বাজারে, বাজারে কতটা ভিড় সেটাই দেখতে হবে। তার থেকে বড় কথা আজকে তো মাছের দামও বেশ ভালোই নেবে, খারাপ তো কিছু নেবে না। যাই হোক, একটা দিন খাবে বছরের, এই দিনটা সবাই আসে বাড়িতে। চলো পরে কথা হচ্ছে, আগে বাজারে যাই, দেখি কি মাছ পছন্দ হয়, মাছ টাছগুলো কিনি। মাছ বলতে ইলিশ মাছ কিনবো আর কি। দেখা হচ্ছে, চলো। মা রেডি হয়ে এক ঘন্টা ধরে নিচে বসে রয়েছে। আমি উজ্জ্বলকে স্নান করালাম, ওকে খাটে ওঠালাম, ঘর দোর মুছলাম, তারপর বললাম চলো এবার। সকালে উঠে ওর বাসন মেজেছি অনেকটা। চলো পরে কথা হচ্ছে। এই যে বেরিয়ে পড়েছি। মা বললো গেট দিয়ে যাবো, গেট দিয়ে তো লাভ নেই, কারণ দিদি ভাই ওরা আসবে, মেয়েও আসবে, ওরা সকাল সকাল তাড়াতাড়ি চলে আসবে। আর জামাইবুর আসতে পারবে না, কারণ ছোটো জামাইবুর তো জানো কাজের প্রেশার একটু সবসময় বেশি থাকে। মা মা বলবে কেন আসবে না, জামাই শ্বশুর জামাইরা কেন আসবে,
মাছ মাছ পুকুরে মাছ দিয়া, তাই জন্য আসতে পারবে না।
জামাই কেন আসবে না বলে দাও,
বড় জামাই অফিস ছুটি হবে না, বড় জামাই ঘুরতে যাবে, মানে তিন চার দিনের জন্যই, মানে অফিস থেকে মনে হয় পাঠাবে, ওই জন্যই বড় জামাই আজকে ছুটি করতে পারবে না।
অফিস ছুটি সম্ভব করতে পারবে না,
ওই খাবার পাঠিয়ে দেবো, খাবার সব করবো, পাঠিয়ে দেবো, আর কিছু করার নেই।
মানে খাবার পাঠিয়ে দেবো আর কি, যেমন হয় আর কি তেমন। হ্যাঁ এই আর কি, মানে ষষ্ঠীটা অ্যাকচুয়ালি আমাদেরই হচ্ছে বলতে পারো, শাশুড়ি বৌমা নাতি পুতি সবাই মেয়েদের ষষ্ঠী আজকে, বুঝেছো? কোনো জামাই সিন নেই, জামাই বাদ, মাইনাস।
কত কতটা হবে?
মাছ কিনলাম, মাছ কিনে তারপরে বাড়ি আসলাম। অনেক খুঁজে তারপরে মাছ পেলাম, কারণ আজকে তো জানো বাজারে ভিড়ও মোটামুটি ভালোই ছিল, আর মাছ ছিল ঠিকই, কিন্তু আমরা যাওয়ার আগে মোটামুটি অনেক বিক্রিও হয়ে গেছে। তো যাই হোক, আজকে যেহেতু সবাই বাজারঘাট করবে, এটাই হচ্ছে ব্যাপার। তো গেছিলাম আমরা ইলিশ মাছ আনতে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে বাড়িতে ইলিশ মাছ আনবো, সবাইকে খাওয়াবো, মানে আমি আর কি। তো মাঝখানে তো জায়ের বাড়িতে ওরা খাওয়ালো নেমন্তন্ন করে, কারণ ওদের বাড়িতে ওই অতিথি এসেছিলো। তারপরে তো ভাবলাম যে ঠিক আছে তাহলে ষষ্ঠীতেই খাওয়া হোক। আর তো এদিকে মাছ আনা হয়েছে, ইলিশ মাছ, আর তার সাথে এদিকে মাটন মা নিয়ে এসছে। তো মাটন অবশ্য আর কি অ্যাকচুয়ালি আমাদের আর আমরা আর দাদারা, মানে দুজনে ভাগাভাগি করেই আর কি বাজারঘাট করা হয়েছে। তো আশা করি বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। যেহেতু জামাই ষষ্ঠী, ওই জন্য দাদা বলে গেছে যে আমি তো, দাদা তো জামাই ষষ্ঠী খেতে চলে গেছে, মানে আমার যা ওরা, তো যাওয়ার আগে এইবারই জামাইদের জন্য, মেয়েদের জন্য, মানে সবার জন্য আর কি ওই বাজারঘাট করার জন্য টা পয়সা দিয়ে গেছে। আর তার সাথে আমিও কিছু অ্যাড করলাম, অ্যাড করে এদিকে মাছ মাংস সবাই একসাথে আনলাম। আর দাদারা দাদারা গেছে তাতে কি হয়েছে, তবুও আমরা যেহেতু খাচ্ছি, আর আমাদের বাড়িতে ভালো মন্দ হলে জানোই তো সবাই মিলেমিশে খাই, তো ওদের জন্য তুলে রেখে দেবো, ওদের চারজনের জন্য। আর ছোটদি ভাই আসতে পারবে না, ছোটদি ভাইয়ের কাজ রয়েছে, জামাইবাবু আসতে পারবে না। তো এবার দেখা যাক কত দূর কী করতে পারি। এদিকে মাছটা ধুয়ে নিচ্ছি, আর ইলিশ মাছ তো সবসময় হালকা করে ধুতে হয়, ধুতে গিয়ে হাতের মধ্যে ঢুকে গেছে কাঁটা। আর আমার মেয়ে ইলিশ মাছ দেখে বলছে কি, ও মা এই মাছটা তো আমি চিনি। আমি বললাম কি মাছ বলো তো? বলছে কি এটা তো ইলিশ মাছ। আমি বললাম কি করে বুঝলে? বলছে কেন চিনবো না, এর তো সব থেকে বেশি কাঁটা থাকে, আমি একে চিনতে পারবো না, এটা হয়, আমি একে ভুলতে পারি? কত পাকা পাকা কথা ভাবো। মাছটা ধোয়া হয়ে গেছে, আর এবার এদিকে মাংসটাকেও ধুয়ে নেবো ভালো করে। মাংসটা ধুয়ে মাছটা ধুয়ে রেখে দিলাম। আর এদিকে আজকে আমি রান্নাবান্না করব। আমি বললাম এই যা গরম, রান্নাঘরে তোমাদের আর আসতে হবে না, আমি রান্নাবান্না করছি। মা ওদিকে বসে বসে আমাকে রসুন বাছতে একটু হেল্প করছে, আর আমি ওদিকে রসুন বাছছি সাথে, কারণ অনেকটা তো রসুন রাখবে। আর তার সাথে এদিকে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা যা যা লাগবে সব আর কি রেডি করছি। পেস্তাকে দেখো, আমরা বসে বসে গল্প করছি, যেন ও এমনভাবে বসেছে যেন ও আমাদের সাথে বসে বসে গল্প করছে। তো পেঁয়াজ টেয়াজ সব কেটে নিলাম, কেটে নিয়ে এদিকে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। মা ভাত বসিয়ে দিয়ে গেছিলো, আর আমি এদিকে এবার মাছটা ভাজা বসিয়ে দিচ্ছি। মানে মাছটাকে একটু ভাজবো লাল লাল করে মোটামুটি, আর মাছের ঝোল টোল করবো না, মাছ ভাজাই হবে। আর মাছ ভাজার তেলের মধ্যে একটু লঙ্কা চিড়ে দেবো, কাঁচা লঙ্কা, ওই মাছের তেল আর মাছ ভাজা, আর হচ্ছে এদিকে মাংস হবে। তো মাছটা দিয়ে দিলাম, আর এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আর এক পাশ উল্টে দিলাম। আর আমি না একটা জিনিস আমি জানি, আজকের মাছটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু ছোটোবেলায় যখন ইলিশ মাছ খেতাম সেটা একটা আলাদাই গন্ধ বেরোতো। এখন না ইলিশ মাছের সেরকম একটা গন্ধ পাই না।
মাছ ভাজাটা রেডি হয়ে গেছে। আর এদিকে এবার পেঁয়াজ বসিয়ে দিয়েছিলাম ভাজতে। পেঁয়াজের সাথে আজকে কোনো ফোড়ন দিইনি, পেঁয়াজ আর এদিকে তোমার তেজপাতা দিয়ে দিয়েছিলাম। তারপরে এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আমি না লঙ্কার গুঁড়ো দিতে গিয়ে দেখলাম এটা ঝাল লঙ্কার গুঁড়ো, বুঝতে পারিনি ঘরে ঝাল লঙ্কার গুঁড়ো মনে হয় মা এনেছে, পরে ফুরিয়ে গেছিলো হয়তো মা এনেছে। এবার আমি তো সবসময় ওই রেড চিলি পাউডার যেটা ওটা দিই, কাশ্মীরি রেড চিলি পাউডার, ওটাতে জাস্ট কালার হয়। তো দিতে গিয়েও তারপরে কিছুটা দিয়ে আর দিলাম না, আর তাও বেশ অনেকটাই দিয়ে ফেলেছি, কিন্তু না কালার কিছুতেই আসছিল না এটাতে। তারপরে আবার ওই কাশ্মীরি রেড চিলি পাউডার আনতে বললাম, নিয়ে আসলো, আর এই সামনের দোকান থেকেই পার্থিব এনে দিল আমাকে। তো আমি ওকে আনতে বলেছিলাম কি এভারেস্টের না কিসের একটা পাওয়া যায়, ওটা ভালো কালার হয়, ও আবার অন্য একটা নিয়ে এসছে, না অন্য কি সানরাইজের আনতে বলেছিলাম। তো এটা আবার তিখা লাল, এটা আবার প্রচণ্ড ঝাল হয়। বাবা আমি বললাম যে তুই বাবা এটা নিয়ে এসেছিস, বলছি কি দাও না মামি কিছু হবে না। আমি বললাম যদি ঝাল হয় আমাকে কিন্তু বলতে পারবি না খাওয়ার সময়। তো লঙ্কার গুঁড়োটা সবার লাস্টে দেওয়া ছিল, ওটা দিয়ে দিলাম। আর একটু হালকা ঝাল হয়েছিল, তবুও টেস্ট হয়েছিল ভালো। তারপরে এদিকে মাংসটা দিচ্ছি। মাংস ধোয়া থেকে উজ্জ্বল বলা স্টার্ট করেছে আমাকে কষা মাংস দেবে, সেই এখনও পর্যন্ত বলে যাচ্ছে। আমি বললাম যে একটু দাঁড়াও, ও তো জানো একটু কষা মাংস খেতে ভালোবাসে। তাই আমি বললাম আচ্ছা দাঁড়াও আগে কষিয়ে নিই। তার মধ্যে দশবার বলেছে হয়েছে হয়ে গেছে। আমি বললাম হ্যাঁ খাসির মাংস তো একদম মানে হাতের মোয়া যে চুটকির মধ্যে হয়ে যায় মিনিটের মধ্যে। তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, আর ধরতে পারছিলাম না খুন্তিটা, কারণ একদম স্লিপই হয়ে গেছিলো। তো তারপরে একটা কাপড় দিয়ে ধরলাম, আর বড় খুন্তিটা ওটা আর কি ভেতরে রয়েছে, ওটা আর বের করতে পারিনি। আর এই ওপরে বসে বড় খুন্তি দিয়ে নাড়াতেও পারবো না, ওর জন্য নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হবে।
আলুটা আগের থেকে ভেজে নিয়েছিলাম, মাংসটাকে নাড়াচাড়া করতে করতে রান্না করবো, ভালো করে কষিয়ে নেব। আর এদিকে একটা লেবু কেটে নিচ্ছি, সকালবেলা লেবু এনেছিলাম বাজার থেকে একেবারে। এটা হচ্ছে গন্ধরাজ লেবু, পাঁচ টাকা করে পিস নিয়েছিল, পাঁচটা লেবু নিয়ে এসেছিলাম, পঁচিশ টাকা নিয়েছিল। আর গন্ধরাজ ঠিক গন্ধরাজ বলা চলে না, মানে ওরকমই আর কি, অতটাও গন্ধ নেই। আর এত পরিমাণে বীজ ছিল, তো মাঝখান থেকে কেটে ভালো করে বীজগুলোকে ফেলে দিচ্ছি। আর এই তো একটু লেবু কেটে নিচ্ছি, যার যা লাগবে সে একটু লেবু দিয়ে খেয়ে নেবে ভাতটা আর কি, ওই জন্য।
রান্না করতে করতে ঘেমে পুরো স্নান করে যাচ্ছি। রান্নাঘরে এই পরিমাণে গরম। আমার মাংসটা সবে বসিয়েছি, এখনও কষানো প্রচুর বাকি, মানে এখনও দিল্লি বহুত দূর কি বাত, ওই কথাই বলে না, সেটাই বললাম তোমাদেরকে। আর আজকের ওয়েদারটা হচ্ছে একদম মানে সেই কাঁঠাল আম পাকা যে গরমটা দেয় সেই গরম। এদিকে এই গরমে জামাইরাই পেকে যাবে সব, আর কাঁঠাল আম কি পাকবে? কাঁঠাল আম পেকে শুকিয়ে গেছে বাজারে দেখলাম, সেগুলোকে আবার মানে তাও দাম কম না, যেমন নয় যে দাম কম, আজকে তো সেই হাই লেভেলের দাম, এক একটা কাঁঠালের দাম দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা এরকম একটা কাঁঠালের দাম, যেগুলো একশো টাকাও হয় না, একশো টাকার ওই একশো টাকাই হয় বা একশো টাকার কমেও হয় এরকম। তো যাই হোক, আম তো আগের দিন আমরা খেয়ে নিয়েছি, আর কাঁঠাল আমাদের বাড়িতে সেভাবে কেউ খায় না, আমি তো একদম পছন্দ করি না। আর এই গরমের মধ্যে কাঁঠাল খেলে, আম খেলে, তারপরে মাংস মাছ, একদম পুরো যাচ্ছে তাই অবস্থা, এত সম্ভব নয়। যেটুকুনি যা অ্যারেঞ্জ করতে পেরেছি সেটুকুনি দিয়ে খাওয়া দাওয়া করি। আর মেয়ে স্নান করে নিয়েছে, আন্টি পড়ার ওখানে এক্সাম নিয়েছে, তো এক নাম্বার কম পেয়েছে, সেই নিয়ে বাবা ওর বাবা বলছে চল তোকে ওই দোকানের সামনে গিয়ে কান ধরে উঠবোস করাবো। যে এই বলেছে, কেঁদে দিয়েছে, চোখ দিয়ে টপ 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 করে জল পড়ছে। আমি যদি বকি, আমি কিছু বললে ও অতটা মিশে নেই, মানে শোনে, মানে কেয়ার করে যে হ্যাঁ মা বলছে শুনতে হবে, সেটাও চুপচাপ শোনে কেউ কিছু বললে, কিন্তু তার পর মুহূর্তে আবার ভুলে যায় বা অতটা রিয়্যাক্ট করে না যে কান্নাকাটি করতে হবে সেটা। কিন্তু উজ্জ্বল যদি কিছু বলেছে, চোখ দিয়ে পুরো সঙ্গে সঙ্গে জল বেরিয়ে যাবে। বলছে তুই যে এই এক নাম্বার কম পেলি, মানে এমনি ভয় দেখানোর জন্য জাস্ট বলেছে, তুই যে এক নাম্বার কম পেলি, চল এবার তোকে দোকানের সামনে দাঁড় করাবো কান ধরে, আর কেঁদে দিয়েছে। তারপরে স্নান করলো, স্নান করে এখন দুই ভাই বোন মিলে টিভি দেখছে, আর দিদিভাই মা নিচে গল্প করছে। গরমের মধ্যে কি করবে, কারণ এই রান্নাঘরে তিন চারজন ঢুকে সবাইকে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই, একজনই রান্না করি তাতেই ঠিক আছে। গুছিয়ে গাছিয়ে সব মশলাপাতি করলাম, আর রসুনটা একটু ছাড়িয়ে দিল, আর আমি পেঁয়াজ টিয়াজ সব কেটে নিয়েছিলাম, তাড়াতাড়ি করে মশলা করলাম। মাছ ভাজা আর মাংস করতে কতক্ষণ লাগে, মা ভাতটা বসিয়ে দিয়ে গেছিলো। দেখো কথা বলছি আর গঙ্গা যমুনা হয়ে যাচ্ছে। আমাদের কড়াইটা এতটাই বড়, মানে কিন্তু ভিডিওতে দেখলে মনে হয় ছোট, ঠিক আছে? দেখো তোমাদেরকে বোঝাচ্ছি, মানে এই জায়গাটায় বসতে চায় না ঠিকঠাক করে, এরম এরম করে একটু এসে করলে মানে উল্টে পড়ে যাবে, ঠিক আছে? আর এই ঢাকনাটা দেখে বুঝতে পারছো ঢাকনাটা কত বড়, আমাদের এই বেসিন সিঙ্কের ওপরে বসে যাবে। আর কড়াই মাছ গেলেও ঠিক এর ওপরে এইভাবে বসিয়ে মাজতে হয়, আর মা আনলে মাংসটাও ভালো হয়। উল্টে উল্টে পড়ে যাচ্ছে। চলো মাংসটা নাড়া দিই, মাংসটা নাড়িয়ে নাড়িয়ে ভালো করে কষাবো একদম। পরে তোমাদের দেখাচ্ছি, আগে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি। যাচ্ছি তখন থেকে উজ্জ্বল মাথাটা খারাপ করছে, আমাকে একটু মাংস কষা দাও, একটু মাংস কষা দাও। তো ওই যে মাংস কষা হয়ে গেছে, ওকে দিয়ে টেস্ট করাবো, সবাই এক পিস করে খেয়েও নেবে। একটু লাইটটা জ্বালো না উজ্জ্বল। Thank you. খেয়ে বলো পেকেছে না কাঁচা আছে?
কাঁচা থাকলেও খাবো, পাকা হলেও খাবো।
কাঁচা থাকলে খাবো, পাকা হলে খাবা। আর আপনি কি কাঁচা খাবেন পাকাও খাবেন?
না, পাকা খাবো,
তাহলে কি খাবেন?
পাকা খাবো, পাকা পাকা।
ও শুধু পাকা খাবেন আর মাছ খাবেন?
হুম, আমি মাংস খাবো না, মাছ খাবো।
ও ঠিক আছে। মাংস খাবি না? বাবা সাবাস, ভালো হয়েছে। এখনো গরম মশলার মধ্যে পড়েনি, গরম মশলা বেটে দেবো, গোটা গরম মশলা বেটে দেবো, তাহলে আরো ভালো টেস্ট হবে। গরম মশলা বেটে নিয়েছি, গোটা গরম মশলা। আর এদিকে মাংস রে হয়ে গেছে, আলুটা শুধু চেক করতে হবে। আর না সেই যে ওই ছিবড়াগুলো, ওগুলো মোটামুটি একটু ফেলে দিয়েছি, মিক্সিতে দিয়েছিলাম, শিলে বাটতে গেলাম হলো না, শিলটা ফোটানো নেই তো হচ্ছে না। মিক্সিতে দিলাম আধা বাটা হয়েছে, মানে ওই ছিবড়া ছিবড়া ছিল ওগুলোকে ফেলে দিলাম, কারণ মুখে পড়বে তো ভালো লাগবে না খেতে। ব্যাস, আর মনে হয় হয়ে গেছে। হ্যাঁ আলুও গলে গেছে, আর দু মিনিট ঢাকা দিয়ে নামিয়ে নেব।
লাল লাল মাটনের ঝোল রেডি। আর এই চর্বিগুলো লাস্টে দেওয়ার কারণ হচ্ছে চর্বিগুলো পুরো এরকম গোটা গোটা থাকে, যে খেতে পছন্দ করে সে ভাতের সাথে নিয়ে খাবে। আমি যদি চর্বি ভাতের খাওয়ার সময় বা ভাত খাওয়ার আগে একটু খেয়ে ফেলেছি, আমি আর ভাত খেতে পারি না, কিছুই খেতে পারি না, মাংসও খেতে পারি না, কেমন একটা যেন সে গায়ে পাত দেয়। তিনটে বাজে। আমার স্নান করার পর মানে সকাল থেকে মোটামুটি মাথাটা এত যন্ত্রণা করছিল, স্নান করার পর মনে হচ্ছে কি যেন আমি আর বাঁচবো না, পুরো ঘাড় মাথা কপাল। এটা আমাদের পেস্তার স্বভাব, দরজা খুলে রেখে যাওয়া। ওদের নিচের সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর এখন উজ্জ্বল বললো যাও খিদে পেয়েছে, তাহলে একটু খাবার নিয়ে আসো খেয়ে নিই, তো ওই জন্য খাবার নিতে আসলাম। তো যাই হোক, আজকে মেয়েদের পড়া ছুটি, কালকে আজকে পড়াটা কালকে পড়িয়ে দিয়েছে, কারণ আজকে তো জামাই ষষ্ঠী, মোটামুটি সবাই আর কি ছুটি আর কি করবে এই দিনটা, তো ওই জন্য আজকে পড়াটা কালকে পড়িয়ে দিয়েছে। কালকে আবার নাচের ছুটি ছিল, তো কালকে ওই জন্য যেতে পেরেছে। চলো খাবারটা খেয়ে নিই। খেয়ে সকালবেলা চা খাইনি, ওই জন্য মাথা যন্ত্রণা করছে না অন্য কোনো প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। কালকে অ্যালার্জির ফল বেঁধেছি হাতে, তারপরে হাতের এই হাতের ফোলা ছিল কমেছে, আমি জানি না আদৌ কোনো কাজ করছে কি না, পরে বুঝতে পারবো। কিন্তু এই আঙুলগুলো পুরো ফুলে দেখো কি হয়ে গেছে। তো দেখি ওষুধটা শেষ হোক, তারপরে কি করা যায়, কোথায় যাওয়া যায়। পুরো মাথা একদম হ্যাং হয়ে গেছে, কোনো কাজ করছে না মাথায়। এখন আবার ভিডিও এডিটে বসতে হবে, ওই ঘরে ঢুকলেই মাথা আরও বেশি যন্ত্রণা করছে। এসির জন্য না, এসি তো অভ্যাস আছে, কিন্তু তাও হতেও পারে, কেননা সবসময় তো এসির মধ্যে থাকি না আমি। আবার রান্নাঘরে কাজ করি, ঘর সংসারে কাজ করি, ওই ঘরে বেশিরভাগ ভয়েস দেওয়ার জন্য থাকি, এডিট করি বসে বসে একা একা, এসবও করি। তারপরে বাদ বাকি সময়টা হয়তো আবার এসিও যে সবসময় চলে সেটাও নয়, ওর ঠান্ডা লাগলে আবার বন্ধ করে রেখে দেয়। কী কারণে হচ্ছে বোঝা মুশকিল। মাটনের ফাইনাল লুকটা তোমাদেরকে দেখানো হয়নি, তো ভাবলাম যে একবার দেখিয়ে দিই। আর চর্বিগুলো ওই যে গলে ওখান থেকে তেল ছেড়েছে, ওই জন্য মনে হচ্ছে যে অনেক তেল, কিন্তু সেটা নয়। যাই হোক, এই হচ্ছে ফাইনাল লুক। আর বেটে গরম মশলা দিলে না মাংসের টেস্ট আলাদা হয়, ওই জন্য আলাদাই লাগছে। আর এদিকে আমাদের ভাত বেড়ে নিয়েছি দুজনের, তেলটা একটা বাটিতেই নিয়েছি, দুটো দু পিস মাছ নিয়েছি দুজনের, আর ওদের খাওয়া হয়ে গেছে। আর এই মাংস আর কি ডিভাইডেড হবে, তো সেটা হচ্ছে এটা সর্দি ভাইয়ের জন্য তুলে রাখা হবে, প্লাস হচ্ছে রাত্রেবেলা দিদি জামাইবাবুর জন্য নিয়ে যাবে। তারপরে আমার যা ওরা বাড়িতে আসবে ওদের তিনজনের জন্য, মানে ওদের তিনজন না, ওদের চারজনের জন্য তুলে রাখা হবে।
ষষ্ঠী কিন্তু এই কর্মচারীর কোনো ছুটি নেই, এই যে
আমাকে আমাকে কর্মচারী বানিয়ে দিল।
ও ও মালিকও ও কর্মচারীও।
না না, মালিক তো তুমি।
আর এই যে দেখো এতগুলো প্রোডাক্ট প্যাকিং হয়েছে, এগুলো কালকে সব ডিসপ্যাচ করা হবে।
হ্যাঁ,
আর বসে বসে এতক্ষণ ধরে ওগুলোকে ট্র্যাকিং লাগালো।
ও বাবা, এই যে কি কষ্টের কাজ। আমার বিজনেস যদি কখনো দাঁড়ায় তোমরা আশীর্বাদ করো, তা আমি একজনকে রেখে দেবো যে আমাকে শুধু প্যাকিংটা অন্তত করে দেবে। খুব কষ্টের কাজ, খুব কষ্টের কাজ, মানে বসে এই যে মানে কষ্টেরও কাজ, তার থেকে কুড়েমিরও কাজ। এর থেকে আমাকে এডিট করতে দিলে আমি দশটা ভিডিও এডিট করতাম এতক্ষণে। যাই হোক,
তো চলো, যাদের যাদের প্রোডাক্ট অর্ডার করেছিলে সবাই সময় মতো পেয়ে যাবে।
হ্যাঁ, এই করিস না,
আর এখন সব ওগুলো ওখানে রাখা হবে, আসবে প্রোডাক্টগুলো রিসিভ করতে, কারণ আজকে রিসিভ হতো, আজকে যেহেতু জামাই ষষ্ঠী, সবার ষষ্ঠী খেতে যাবে।
সবারই তো ইচ্ছা করে একটু জামাই ষষ্ঠী খেতে, বলো।
হ্যাঁ, ওই জন্য আজকে আর এগুলো যায়নি, তো এগুলো সব কালকে যাবে।